Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Shri ভক্তবৃন্দ শ্রী চরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার নিয়ম সেবা ব্রত নিয়ে। যারা এই মাসটি ব্রত করছেন তাদের উদ্দেশ্যে কীভাবে সহজভাবে সরলভাবে এই ব্রত আপনারা বাড়িতে পালন করতে পারেন তৎ বিষয়েই কিছু কথা। এই ব্রত ধরা হয় গুরু বাড়িতে ধরতে হয়, গুরুর নির্দেশে ধরতে হয়। তো দুইভাবে ধরা যায়। এক হচ্ছে একাদশীর দিন থেকে একাদশী পরবর্তী একাদশী এক মাস, আর অথবা পূর্ণিমা থেকে পরবর্তী পূর্ণিমা পর্যন্ত এক মাস। যেমন আমরা একাদশী দিন থেকে, আমি নিজে ব্যক্তিগতভাবে একাদশী দিন অর্থাৎ পার্শ্বঙ্কুল একাদশী, যে গতকালকে যে একাদশী গেল সেদিন থেকে আমরা শুরু করেছি, আমি শুরু করেছি, তাতে আমার পরিবারে শুরু হয়েছে। এটি পরবর্তী একাদশী বাদ দিয়ে তার পরবর্তী একাদশী, অর্থাৎ এক মাস, মাঝখানে একটা একাদশী বাদ দিয়ে তার পরবর্তী একাদশী পর্যন্ত, উত্থান একাদশী পর্যন্ত এটি পালন করা হয়। আর যারা পূর্ণিমা থেকে শুরু করবেন, অর্থাৎ লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা, সেই পূর্ণিমা থেকে শুরু করে তার পরবর্তী পূর্ণিমা পর্যন্ত তাদের এক মাস কমপ্লিট হবে। ঠিক আছে। এইবার অনেকে প্রশ্ন আসে যে এই সময় অ্যাকচুয়ালি কী কীভাবে খাওয়া যায়, কী কী খাওয়া যায় না, এই নিয়ে নানা রকম বিভেদ কিন্তু রয়ে থাকে। তো অ্যাকচুয়ালি যারা সঠিকভাবে করেন, যারা বৈষ্ণব, যারা মঠে থাকেন, তাদের জন্য কিন্তু নিয়মকানুন একটু আলাদা। আর যারা গৃহস্থ আমাদের মতো বাড়িতে ভজন সাধন করছেন, তাদের জন্য কিন্তু অতটা কঠিন নয়। তো যারা মঠ মন্দিরে থাকেন বা যারা পারেন তাদের জন্যে নিয়ম যেমন সকালবেলায় ভোগারতিটা প্রত্যেকের জন্য একই, মঙ্গল আরতি করা, দামোদর অষ্টকম পাঠ করা, গুরু অষ্টকম পাঠ করা, এগুলো তো আবশ্যিক কর্তব্য। তারপরে 6টা পর্যন্ত ওইসব করার পর 6টার পর গোবিন্দকে প্রসাদ নিবেদন করা, তারপরে সেই প্রসাদ পেয়ে যারা কঠিনভাবে করবেন তারা ডালিয়া সেবা নেবেন, তারপরে আতবর্ণ সেদ্ধ এক পাকে, তারপরে রাত্রিতে খই, এই হচ্ছে সেবা তাদের। আর আমাদের মতো যারা গৃহস্থ থেকে করবেন তারা সকালবেলায় সকালের যে মঙ্গল আরতি করবেন, যে গুরুদেব যেটা দিয়েছেন দামোদর অষ্টকম, দামোদর ইয়ে, সেটা তো আপনারা পালন করবেন। করার পর আপনারা অবশ্য মুড়ি পাবেন এবং সেক্ষেত্রে আপনার সেদ্ধ ভাত পাবেন। তবে কতগুলো সবজি কিন্তু বাদের কথা বলা হয়েছে উভয় ক্ষেত্রেই, যেমন ধরুন বিনস, সিম, হ্যাঁ, এগুলো কিন্তু বাদ, বটবটি, হ্যাঁ, এগুলো বাদ, সমস্ত রকমের কলাই বাদ, শুধুমাত্র মুগ কলাইটা আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন। আর শাকের মধ্যে শুধুমাত্র পালং শাক, হ্যাঁ, এটা আপনি গ্রহণ করতে পারবেন। বিনস, সিম, বটবটি এগুলো আপনারা কিন্তু অবশ্যই গ্রহণ করতে পারবেন না। শুধু সবথেকে যেগুলোকে আপনি বাঁধাকপি কিন্তু সেবা নিতে পারবেন না, পাবেন না আপনি, হ্যাঁ। সেক্ষেত্রে আপনি ফুলকপি কিন্তু পাবেন, বাঁধাকপি এটা আমাদের নেওয়া যায় না বা পাওয়া যায় না। তো এগুলো মোটামুটি বর্জন করবেন। আর সাদা তেলে রান্না করবেন, অবশ্যই হলুদটিকে বর্জন করবেন। আর সবথেকে ভালো হয় যদি সান্ধক লবণ আপনারা সেবা বা প্রসাদে লাগাতে পারেন। আর এই মাসে অবশ্যই আপনারা যেটা সেবা নেবেন, অবশ্যই গোবিন্দকে প্রসাদ নিবেদন করে আপনারা সেটি প্রসাদ হিসাবে গ্রহণ করুন। আর সন্ধ্যাবেলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ দেন এবং দামোদর অষ্টকম পাঠ করুন। পাঠ না করতে পারলে শ্রবণ করুন, কোনো সমস্যা কিছু নেই। কারো কাছে যদি দামোদর অষ্টকম না থেকে থাকে তাহলে আমাকে লিখে তার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, আমি তাকে অবশ্যই দামোদর অষ্টকমের পাঠলিপি পাঠাবো। হরে কৃষ্ণ। এটুকুই আলোচনা বিষয়। আর আমি পরের আলোচনাতে এই সত্যব্রত মুনি যে দামোদর অষ্টকম রচনা করেছেন তার জীবন কাহিনী নিয়ে আমি আপনাদেরকে তুলে ধরবো। হ্যাঁ, হরে কৃষ্ণ। কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে লিখবেন হরে কৃষ্ণ। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি করে শেয়ার করুন আরও সুন্দর সুন্দর আলোচনা পাওয়ার জন্য।